Hello friends, welcome to my Doel's Diary। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আমার কাছে একটা অর্ডার এসেছিল। হ্যাঁ, এটার জন্য আমি কখনোই পেমেন্ট নিইনি। তো আমার একটা ইচ্ছাই ছিল যে মাটির থালার উপরে আঁকবো, আর সেটাই অবশেষে দেখলাম সেই মুহূর্তেই সুযোগ চলে এলো, আর তাই জন্যই আর এটা নেওয়া হয়নি পেমেন্টটা। আর আরও ইচ্ছা ছিল যেটা প্রথমবার করছি সেটাতে না নেওয়াই ভালো, আগে নিজে পারি কিনা দেখি। তো অবশ্যই সেটা খুব ভালো হয়েছিল, আমার কাছে বেশ ভালো রিভিউ এসেছিল। আর যদি তোমরা এরকম করাতে চাও আমাকে কমেন্ট করো, তো আমি অবভিয়াসলি তোমাদের জন্য করে দেবো এবং এটার জন্য অবভিয়াসলি পেমেন্ট আমি নেবো, যেহেতু ফার্স্ট টাইম করেছিলাম। আর এটা টিচার্স ডে গিফট হিসেবে আমি দিয়েছিলাম, প্রায় এক বছর হতেই চললো, আর কিছু মাস পরেই আবার টিচার্স ডে চলে আসবে। তো সেটা একটা স্কুলের ম্যামকে আমার স্টুডেন্টের দিদি দিতে চেয়েছিল, তাই জন্যই এটা ফার্স্ট টাইম করেছি। দেখো কলকাটাও শুরু করে দিয়েছি। আগে তো প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম থালাটাকে, এবং তারপরে একদম সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে একটা সাদা কালারটা দিলাম, ফেব্রিকেরে দিয়েছি। হ্যাঁ, এর ওপর একটা ভার্নিশ দিলে ভালো হতো, বাট ভার্নিশ আমার কাছে ছিল না, তাই আমি মোটামুটি করেছি। এবং এটা জিনিসটা তৈরি করার জন্য আমার প্রচুর প্রচুর পরিশ্রম দিতে হয়েছিল, কারণ আমি নকশা খুব একটা ভালো করে শিখিনি এবং অনেকবার নকশা করার পর তুলে দিয়ে ন্যাকড়া বা কাপড় ছেঁড়া দিয়ে যাই বলো না কেন, তো তুলে ফেলার পর অবশেষে আমি এই জিনিসটাকে তৈরি করতে পেরেছি। এবং এটা যে সবার কাছে গিফট হিসেবে ভালো লাগবে গিফটটা, তো আমি এটা আশাই করিনি, মানে এটা আমার কাছে সত্যি পরম পাওনা যেটাকে বলে। আর কখনোই যেহেতু আমি মাটির থালায় আঁকিনি, এটা আমার জন্য সত্যি খুব ভালো লাগছিল। তো ওদের যেহেতু পছন্দ হয়েছে সেটাতে আমি খুব খুশি, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটাও আমার জানাটা দরকার। আর কোনো জিনিস না শিখলেও রিস্ক নেওয়াটা ভীষণ ভীষণ দরকার যে কোনো জিনিসের ক্ষেত্রে। লাইফে রিস্ক না নিলে কিন্তু কোনো জিনিসই ভালো করে করা যায় না। তুমি হয়তো দশবার হারবে, কিন্তু একবার না একবার ঠিক জিতে যাবে। তো যাই হোক, এটা আমার একটা ইচ্ছা হয় যখন নতুন কিছু জিনিস দেখি, সেটা আমি লাস্ট পর্যন্ত সে যতদিনই টাইম লাগুক না কেন আমি ট্রাই করার চেষ্টা করি। এবং আমার একটা ওয়াল পেন্টিংও আছে, তোমাদের সঙ্গে কোনো একটা ভিডিওতে শেয়ার করব, তো সেটাও কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদেরকে এইভাবেও এন্টারটেন করতে চাই। হ্যাঁ, সবসময় হয়তো আমার ফেস দিয়ে বা কোথাও ঘুরতে গিয়ে ভিডিও দেওয়া হয় না, কারণ আমার একটা শপ মানে ড্রয়িং মেটেরিয়ালসের শপ আছে, নতুন খুলেছি, তো সেখানে খুব কম দামে আমি বিক্রি করি। তো সেটার জন্যেই আমার খুব একটা এখন আর যাওয়া হয় না, তবে আবারও যাব নিশ্চয়ই। এখনও পুরীর অনেক ব্লগ দেওয়া বাকি আছে ছোট ছোট। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। Bye bye.